Oh my God.
তো বন্ধুরা, হয়তো আপনারা ইতিমধ্যে শুনে নিয়েছেন যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে নতুন একটি ঘূর্ণিঝড় আসছে, যেটা নাম হচ্ছে রেমাল। আপনারা হয়তো এই ঘূর্ণিঝড় সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন তথ্য শুনতে পাচ্ছেন বা দেখতেও পাচ্ছেন। এখন বিষয় হচ্ছে, সত্যি কি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল? সেই সম্পর্কে আবহাওয়া দপ্তর ঠিক কি বলছে? বন্ধুরা, এখানে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে বঙ্গে ধেয়ে আসছে cyclone remal, এর প্রভাবই বা কতটা, কি জবাব দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই খবরে দেখুন এখানে বলা হচ্ছে যে সত্যি কি বঙ্গে ধেয়ে আসছে cyclone remal? তো বন্ধুরা, এখানে কিন্তু একটি কোশ্চেন রয়েছে। তারপরে দেখুন বলা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার সৌজন্যে এই নিয়ে কিন্তু একাধিক তথ্য ঘুরছে বিভিন্ন মানুষের হাতে বা বিভিন্ন মানুষের কানে। এখন কতটা সত্য যে সত্যি কি ধেয়ে আসছে এই cyclone remal, কি বলছে আবহাওয়া দপ্তর? তো বন্ধুরা, রেমাল নিয়ে এখানে অযথা আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে। স্পষ্ট বার্তা কিন্তু দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা তিনি জানিয়ে দিয়েছেন যে সেই দিন পর্যন্ত cyclone তো দূরে থাক, কোনো নিম্নচাপ আপাতত এখনও তৈরি হয়নি। তোমাদের আপাতত কোনো cyclone বা কোনো নিম্নচাপ আপাতত কিন্তু তৈরি হয়নি, এমনটা কিন্তু বলা হচ্ছে। তবে এখানে দেখুন রেমাল সম্পর্কে আরও তথ্য আপনাদেরকে জানাচ্ছি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর যে তেইশে মে নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং আন্দামান সাগর সংলগ্ন এলাকাতে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। এখানে কিন্তু বলা হয়েছে পূর্ব দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং আন্দামান সাগর সংলগ্ন এলাকাতে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, এটা কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে। একটা মাঝামাঝি বা একটা মাঝারি সম্ভাবনা রয়েছে দ্বিতীয় সপ্তাহের প্রথমে শক্তি বৃদ্ধি করে নিম্নচাপ হতে পারে এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং উত্তর আন্দামান সাগর এলাকায় একটা কিন্তু নিম্নচাপ সৃষ্টি হতে পারে, কবে না দ্বিতীয় সপ্তাহে। এখানে দেখুন বলা হয়েছে সেক্ষেত্রে তার পরবর্তীতে শক্তি বৃদ্ধি করে উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে। এক্ষেত্রে দ্বিতীয় সপ্তাহ বলতে কখন বোঝানো হয়েছে? চব্বিশে মে থেকে তিরিশে মে, অর্থাৎ এই চব্বিশে মে থেকে তিরিশে মে পর্যন্ত এখানে বলা হয়েছে পূর্ব বঙ্গোপসাগর আন্দামান সাগর এলাকাতে একটা নিম্নচাপ সৃষ্টি হতে পারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, এবং সেই যে সৃষ্টি হবে যে নিম্নচাপ সেটা কোন দিকে যাবে না উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে, কবে না চব্বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে।
অর্থাৎ এটা স্পষ্ট যে cyclone তৈরি হবে কিনা তা স্পষ্ট নয়। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে একটা নিম্নচাপ তৈরি হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং উত্তর আন্দামান সাগর এলাকাতে একটা নিম্নচাপ তৈরি হবে, এটা কিন্তু বলা হয়েছে। কিন্তু এটা আপাতত বলা হয়নি যে cyclone রেমাল তৈরি হবে, এটা কিন্তু আপাতত স্পষ্ট নয়। ফলে তা তৈরি হবে কিনা বা কোথায় আছড়ে পড়বে cyclone রেমাল, তার গতিবেগই বা কতটা হবে, এ প্রসঙ্গে কিন্তু কোনো পূর্বাভাস এখন সম্ভব নয়, এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে যে বঙ্গোপসাগর এবং আরব সাগরে যে সমস্ত ঘূর্ণিঝড়গুলি তৈরি হতে চলেছে তার নাম কিন্তু আগে থেকেই ঠিক করা হয়ে থাকে, একদম পরিষ্কার বলা হয়েছে। অর্থাৎ ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আগেই তার নামটা কি হবে সেটা কিন্তু আগে থেকেই তৈরি হয়ে থাকে। সেক্ষেত্রে এখানে কি বলা হয়েছে, সেক্ষেত্রে বঙ্গোপসাগরে এবং আরব সাগরে যদি পরবর্তী কোনো ঘূর্ণিঝড় তৈরি হয় তার নাম হবে রিমান, বা এখানে দেখুন রিমাল বলা হয়েছে বা রেমাল, অনেকে অনেক রকম বলছেন, এই নামটা কিন্তু হবে। আর যেটা দেওয়া হয়েছে ওমানের তরফ থেকে, ওমান দেশের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এর অর্থ হলো বালু। তোমাদের এই এই বিষয়টা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখানে কি বলা হয়েছে না, বঙ্গোপসাগর এবং আরব সাগরে যে সমস্ত ঘূর্ণিঝড় তৈরি হয় তার নাম কিন্তু আগে থেকেই ঠিক হয়। অর্থাৎ এই যে ঘূর্ণিঝড় যেটা আসবে, যে ঘূর্ণিঝড়টা আসবে সেটার নাম আগে থেকেই ঠিক হয়ে গেছে রিমাল। অর্থাৎ যখনই ঘূর্ণিঝড় কোনো আসুক না কেন সেটার নাম হবে রিমান বা রিমাল, যেটা ওমান দিয়েছে, এর অর্থ হলো বালি। অর্থাৎ এমন নয় যে ঘূর্ণিঝড় আসছে আর নাম হচ্ছে রিমাল, এটা কিন্তু নয়, আগে থেকেই কিন্তু নাম নামকরণটি কিন্তু করা হয়ে গেছে। যখনই ঘূর্ণিঝড়টা আসবে সেটা নেক্সট ঘূর্ণিঝড়টার নামই হবে রিমাল, এটা কিন্তু আসল তথ্য। অর্থাৎ এখানে বলাই হয়েছে এই নাম আগে থেকেই নির্ধারণ করা হয়েছিল, অর্থাৎ এই যে ঘূর্ণিঝড়ের নাম সেটা কিন্তু আগে থেকেই হয়ে আছে, নতুন কোনো সাইক্লোনের পূর্বাভাস পেয়ে তা রাখা হয়নি। অর্থাৎ যে cyclone আসছে তারপর নাম রাখা হলো রিমাল, এটা কিন্তু নয়, আগের নাম রাখা হয়ে গেছে রিমাল, তারপর যে ঘূর্ণিঝড় আসবে সেটা নামই হবে রেমাল। এবং এখানে বলা হয়েছে সাধারণ মানুষ যাতে কোনোভাবে আতঙ্কিত না হন সেই বিষয়ে আশ্বস্ত করেছেন আবহাওয়াবিদরা। অর্থাৎ এই যে ঘূর্ণিঝড়টা আসবে সেটা কবে আসবে, কখন আসবে সেটা কিন্তু এখনও কোনো ঠিক হয়নি। তবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, আন্দামান সাগরে একটা নিম্নচাপ তৈরি হবে, যেটা শক্তি বৃদ্ধি করে উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে এবং যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে সেটার নামই হবে রিমাল, এবং সেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়বে এই মাসের শেষের দিকে। তো বন্ধুরা, আশা করি আপনারা ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে আসল সত্য জানতে পেরেছেন। তবু যদি ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপনার কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনি নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই নিচের কমেন্ট জানিয়ে দেবেন। এবং আপনার জেলাতে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।